সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৩০শে জুলাই ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ৫৫ থেকে সর্বোচ্চ ৭০ পর্যন্ত পরে বিক্রয় হচ্ছে আজকের এই খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা মানুষগুলি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে এই খোঁচাবাড়ী হাটে। কত দাম রাখছেন? ৬৫। কত বলতেছে? ৫৫। টার্গেট কেমন? ৫৭,০০০ পর্যন্ত। শুনছেন, ৫৭,০০০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। এটা কি দাম বলতেছে?
দাম বলতেছে ৪৩, ৪৪,
৪৩ থেকে ৪৪। টার্গেট কেমন?
৪৫ হলে ছাড়ে দেবো।
৪৫,০০০ পর্যন্ত। শুনছেন, ৪৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা সব সময় যে কোনো হাট বাজারে সরজমিন থেকে গরুগুলির দাম আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। কত বলতেছে আপনার এই গরু? এটা কি আপনার? কত বলে? ৩৫। টার্গেট কেমন করছেন?
৪০-এর পর
৪০-এর উপর। শুনছেন, ৪০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আমরা দেখতেছিলাম ছোট গরুগুলি, আস্তে আস্তে চলে যাব বড়গুলির কাছে। কত রাখছেন চাচা দাম?
দাম আছে ৮৫।
৮৫। কত বলে? ৭০, ৬৯। ৭০ থেকে ৬৯ দাম বলতেছে। গরুটির কিন্তু দামটি অতিরিক্ত চাচ্ছে। আপনার এই গরুর দাম কত রাখছেন?
৬৫।
৬৫। কত বলতেছে?
ওই বলছে ৫,০০০, ৬,০০০,
৫৫, ৫৬। টার্গেট কেমন?
তাহলে ৬০।
৬০ পর্যন্ত। শুনছেন, ৬০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত রাখছেন দাম?
৬২।
৬২। কত বলছে? ৫৩ থেকে ৫৪ বলতেছে। টার্গেট কেমন আছে?
৫৬, ৫৭।
৫৬ থেকে ৫৭,০০০ পর্যন্ত। শুনছেন, ৫৬ থেকে ৫৭,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
জিনিস লে যা মামা, জিনিস টাইগার।
কত রাখছেন দাম?
দাম চাচ্ছি ৫৮।
৫৮। কত বলে? ৫২। টার্গেট কেমন? ৫৪ পর্যন্ত। শুনছেন, ৫৪ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ৫৪ পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা অলরেডি ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলছি। ভিতরে কিন্তু প্রতিবেদন করা খুব কষ্টকর। ভাই কত দাম রাখছেন? হ্যালো ভাই, ভাই, এই গরুর দাম কত রাখছেন? 55 চাচ্ছেন, কত বলতেছে? 46, 47। টার্গেট কেমন? 50-এর গোড়াগড়ি। শুনছেন, 50-এর গোড়াগড়ি ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? অলরেডি কাস্টমার পৌঁছাই গেছে ওনার কাছে। আমরা অন্য গরুগুলি একটু দেখার চেষ্টা করি। কত দাম রাখছেন ভাই?
65 দাম খাইয়ে
65। কত বলতেছে? 60 হইলে বিক্রি করবেন। কত বলতেছে কাস্টমার?
58, 57।
আচ্ছা আচ্ছা, 58, 57 দাম বলতেছে। 60,000 পর্যন্ত ওনার বিক্রির মোটামুটি টার্গেট আছে। চাচা কত দাম রাখছেন?
দাম রেখি 50।
50। কত বলছে বাবাজি?
46।
46। টার্গেট কেমন?
হ্যাঁ,
46,000 দাম বলতেছে। গরুটি দেখতেই পারতেছি না। 46 দাম বলতেছে। ও চাচা, কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন?
দেখা ওটা বলা যাবে না।
একটু আইডিয়া বলেন। 47, 47 থেকে 48 ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই? 55। কত বলতেছে?
50 ভাঙে 48।
50, 48 দাম বলতেছে। টার্গেট কেমন?
টাকা রুম পর্যন্ত থয়ে দিবে।
50-এর উপর। শুনছেন, 49, 49 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলতেছে?
ভাই 54 খরচ।
54। টার্গেট কেমন?
57 ছাড় দিবে।
57 পর্যন্ত। শুনছেন, 57,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, আমরা যেই গরুগুলির দামগুলি জিজ্ঞাসা করতেছি, এই গরুগুলি কিন্তু খামারের জন্য উপযোগী। আপনারা অনেকেই মন্তব্য করতেছেন যে আপনি একটু এই গরুগুলির ওজনের কথা বলেন। আসলে এই গরুগুলি কিন্তু ওজনে বিক্রি হয় না, এই গরুগুলি বিক্রি হচ্ছে লালন পালনের জন্য। যারা আপনারা গরু ক্রয় করবেন দূর থেকে, আপনারা আপনাদের চোখের দৃষ্টি দিয়ে কতটুকু ওজন আছে গরুটির, আপনার এলাকায় নিয়ে যায় গরুটির ব্যবসা হবে কিনা, গরুটির পত্তা হবে কিনা, সেটি অবশ্যই আপনারা খেয়াল করে গরু ক্রয় বিক্রয় করবেন। কত বলতেছে?
দাম বলতেছে 55, 60 ভাঙ্গার।
55, 56। টার্গেট কেমন?
টার্গেট তো আমাদের 60 পারে
60-এর উপর, কিন্তু হচ্ছে না।
না।
শুনছেন, 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে। এই মঙ্গলবারের দিনে কিন্তু প্রচুর পরিমাণের গরু আমদানি হয়। বিভিন্ন প্রান্ত থেকে মানুষগুলি ছুটে এসে এই খোঁচাবাড়ী হাটে গরু ক্রয় বিক্রয় করে। আপনার এই গরুর দাম কত? 65। কত বলতেছে?
55 বলতেছে। নিয়ত কেমন করছেন? 60-এর নিচে যাবে না। শুনছেন, 60,000-এর নিচে বিক্রি করা যাবে না। একটু সরেন গরুটি দেখি। শুনছেন, 60-এর নিচে বিক্রি করা যাবে না। আপনারটার দাম কত রাখছেন? 65। কত বলে?
58।
58। টার্গেট কি 60? শুনছেন, 60 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা দীর্ঘদিন যাবৎ এই বাজারগুলিতে আমরা প্রতিবেদন করতে আসি। আমাদেরও কিন্তু মোটামুটি একটি আইডিয়া আছে যে কোন গরুটি কত দাম চাইতে পারে, কোন গরুটি কী দাম বিক্রি হতে পারে। তবে আমরা কাউকে গরু ক্রয় করে দিতে সাহায্য করি না। আমরা আসি প্রতিবেদন করতে, প্রতিবেদন করে আমরা আমাদের স্টুডিওতে ফিরে চলে যাই। কত দাম রাখছেন? 65। কত বলতেছে? 60। টার্গেট কেমন? কত? 64। 64 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। 64,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা প্রত্যেকটি ভিডিওর ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকে, যাদের প্রয়োজন যে কোনো হাট বাজার সম্পর্কে তথ্য জানতে আপনারা আমাদের হেল্প নিতে পারেন। তবে অযথাই ফোন দিয়ে বিরক্ত করবেন না। ভাইয়েরটা কত বলে দাম?
হ্যাঁ, বয়স 70,
কত দাম বলতেছে? 70 বলতেছে। টার্গেট কেমন?
75।
75। দামটি বেশি চাচ্ছেন।
হ্যাঁ,
দাম কত রাখছেন চাচা? 65 চাচ্ছেন। কত বলতেছে?
60 ভাঙবো
60-এর নিচে বলে। আপনার টার্গেট কি 60?
ওই রকম।
60-এর গড়াগড়ি। শুনছেন, 60,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। আমাদের যারা আমরা প্রতিবেদন করতে আসি বাজারগুলিতে, আমাদের কোনো রোদ বৃষ্টি নেই। আমরা এই রোদ বৃষ্টিকে আমাদের বন্ধু হিসাবে মেনে নিয়েছি। দাম কত রাখছেন?
দাম 65 টাকা।
65। কত বলতেছে?
60 ভাঙিবা কয়,
60-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন?
ধরো এরকম 60।
60-এর কাছাকাছি। শুনছেন, 60,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। একটি প্রতিবেদন তৈরি করতে কয়েক মিনিটের মধ্যে আমাদের হাজারো ফোঁটা ঘাম ঝরে, কিন্তু আপনারা যেভাবে কথা বলেন ফোনের মধ্যে, সেটা কিন্তু মেনে নেওয়ার মতো না। ভাই, দাম কত রাখছেন?
65।
65। কত বলতেছে?
58।
জি ভাইয়া, 55, 58।
58।
কত বলতেছে? 58 পর্যন্ত সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন?
62।
62 পর্যন্ত। শুনছেন, 62,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা দেখতেছিলাম 55 থেকে সর্বোচ্চ 70-এর মধ্যে যে গরুগুলি করে বিক্রি হচ্ছে। আপনার এই গরুর দাম কত রাখছেন?
হ্যাঁ, বেশি বলছে।
উনি একটু ব্যস্ত, কাস্টমারের সাথে কথা বলছে। আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম 70।
70।
এলা তোর চাইবা হবে নি।
কত বলতেছে ভাই?
60 এলা 60 65 63 গরু পাবো নি দেখা।
60, 55। টার্গেট কেমন?
যেলা তাক আছে ওলা
62 পর্যন্ত। শুনছেন, 62,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার,
কারো 10 বার দেখলে পয়সা ফেলা নিবো একবারে। দাম কাটা হাজার পারবো, 2,500 পারবো, 20,000 পারবো।
62 পর্যন্ত টার্গেট।
এলা দেখে কহ, এলা তহ দেখে করতি করতি দে গেলা। এলা দেখে কহ, এলা দেখে
গরুটির দরদাম চলতেছে, একটু অপেক্ষা করি শোনার জন্য। কত বলতেছে সর্বোচ্চ? 58 বলতেছে। শুনছেন, 58 পর্যন্ত দাম বলতেছে। তবে বাজারে যে অতিরিক্ত গরুর দাম তেমন কিন্তু না, গরুগুলির কিন্তু দাম হাতের নাগালের কাছেই আছে। আপনারা দেখছেন গরুগুলি, আমি আরো দেখার চেষ্টা করতেছি গরুগুলির দামগুলি।
খালি 500 কম কহ তাও তোমার গোটা
বিভিন্ন দামের কিন্তু করে বিক্রি হচ্ছে। তবে আমরা চেষ্টা করতেছিলাম 50, 55, সর্বোচ্চ 70-এর মধ্যে গরুগুলির।
ওটা বাদ আমাকে দিতে
মুরব্বী কত দাম রাখছেন?
দাম চাই 75,
75। কত বলতেছে?
70 একটু ভাঙতে বলে,
70 একটু ভাঙতে বলে। টার্গেট কেমন করছেন?
আমাদের নিচে না উপরে চাই, উপরে হলে
70-এর উপর। শুনছেন, 1 টাকা হলেও 70-এর উপর ওনার বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।